হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম বোনের অপবাদ গল্পের 10 নম্বর পর্ব নিয়ে। যাই হোক, আমরা কথা আর না বাড়িয়ে আমরা সরাসরি গল্পতে চলে যাই। নীল তো প্রায় 10 মিনিট গাড়ির পিছনে দাঁড়িয়েছিল, তার বুকটা ধরপড় করতেছিল। এই মুহূর্তে তার কি করা উচিত সে সেটা মাথায় দেখতে পারতেছিল না। কিছুক্ষণ পর সে আবার এসে গাড়িতে বসলো। তনু তখন আবার তাকে বলল, কি হলো, আপনি গাড়ি থেকে নেমে পিছনে চলে গেলেন কেন? তখন নীল বলল, আপনি একটু কষ্ট করে পিছনে গিয়ে বসবেন প্লিজ। নীল ভুল করে তনুর দিকে তাকাতে যাচ্ছে না, শুধু সামনের দিকেই তাকিয়ে আছে। তখন তনু বলল, না, আমি এখানেই ঠিক আছি। নীল এবার বলল, আপনি ঠিক থাকলে কি হবে, আমি তো এখানে এখন ঠিক নেই, প্লিজ আপনি বোঝার চেষ্টা, আপনি এখন একটু পিছনে গিয়ে বসুন, আর যদি আপনি পিছনে গিয়ে না বসুন তাহলে হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তনু এবার একটু ভুরু কুঁচকে তাকিয়ে থাকলো নীলের দিকে আর বলতে লাগলো, আপনি গাড়ি চালান, কিচ্ছু হবে না, আর বাসায় চলুন এখন। নীল বলল, কেন আপনি মাদ্রাসায় যাবেন না? তখন আবার তনু বলল, না যাব না, আমার এখন বাসায় যেতে ইচ্ছা করছে, আমার মাদ্রাসায় যেতে ইচ্ছা করছে না কোনোভাবেই। নীল আর কোনো কথা না বাড়িয়ে ইউটার্ন নিয়ে বাসার দিকে চলে গেল। প্রায় কাছাকাছি এসে পড়েছিল, এখন আবার বাসায় চলে যাচ্ছে সে। তখন আবার তনু একটু খারাপ ভঙ্গিতে বলতে লাগলো, তার মানে সত্যি আপনি আমাকে বিয়ে করতে পারবেন না, তাই তো? নীল কিছু বলছে না, শুধু চুপ করে আছে। তখন আবার তনু বলল, কি হলো, চুপ করে আছেন কেন? তার মানে আপনি কি আমাকে বিয়ে করবেন? আবার শোনেন কিন্তু, মাদ্রাসার ভাষায় একটা প্রবাদ আছে, চুপ করে থাকা কিন্তু রাজের আলামত। নীল এবার বলতে লাগলো, কি আজব মায়েরি রে, জোর করে হা করিয়ে নিচ্ছে আমার থেকে। তনু বলল, তাহলে তো আপনি নাও করেননি, তাহলে আমি কি ভেবে নেব সেটা বলেন তো? নীল বলল, উফ, আপনি আমাকে কিন্তু বেশি বিরক্ত করে ফেলছেন, আমি কিন্তু আপনার আব্বুর কাছে বিচার দেব। তখন তনু আবার বলল, আব্বুর কাছে বিচার দিলে কোনো সমস্যা নেই, আপনি দিতে পারেন, প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করুন। আমি আব্বুকে বলেছি আপনি আমাকে ভালোবাসেন, তাই তো আব্বু বিয়ের সব কিছু ঠিকঠাক করে রেখেছে। আজকে বিকেলে আপনার সাথে আব্বু দেখা করতে চেয়েছেন। এবার বলতে শুরু করলো, আপনি পাগল হয়ে গিয়েছেন, সাথে আপনার আব্বু উনিও পাগল হয়ে গিয়েছে, উনি তো আমাকে একবারও জিজ্ঞাসা করলো না, আর কিভাবে বা বিয়েটা ঠিক করে ফেললো সেটা শুনি। আমি তো আপনাকে খুব ভালো একটা মেয়ে ভেবেছিলাম, কিন্তু আপনিও সেই সবার মতো মুখোশ পরা শয়তান বেরিয়ে আসলেন। নীলের শেষের কথাটা তনুর বুকে গিয়ে বড়সড় ভাবে একটি আঘাত হানলো। নিমিষে চোখ জল বেরিয়ে পড়লো। তো সে আবার কালো কাপড়টা চেহারার উপর টেনে নিল, আবারও সে চোখ বন্ধ করে নিল, কোনো কথা বলছে না, চুপচাপ বসে আছে সে। নীল এবার কিছুক্ষণ চুপ থেকে বলতে শুরু করলো, সরি আপু, আমার দ্বারা এইসব বিয়ে টিয়ে হবে না, আর হ্যাঁ, আজকের পর থেকে আমি আর আপনাদের চাকরিটাও করব না। আপনি আঙ্কেলকে বলে দিবেন আমার টাকাগুলো হিসাব করে দিয়ে দিতে। তখন তনুর মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না, কান্না করলে মনে হয় এরকমটাই হয় তার সাথে। তনু নিজেকে সান্ত্বনা দিয়ে লম্বা একটি দীর্ঘশ্বাস ফেললো, তারপর বলতে লাগলো, এখন আপনাকে চাকরি ছাড়তে হবে না, আপনি চাকরি করুন, আপনার চাকরিতে কোনো সমস্যা হবে না। বলতে লাগলো, সরি আপু, আমি আপনার কথা রাখতে পারলাম না, আপনাদের এখানে যদি আমি চাকরি করি তাহলে কোন দিন যেন আমার বিয়ে হয়ে যায় সেটা আমি বুঝতেও পারবো না। তনু তখন আবার বলতে লাগলো, বিয়ে করতে হবে না আপনার আমাকে, আপনার চাকরিও ছাড়তে হবে না, আমি সবকিছু আবার ঠিকঠাক করে নিব আগের মতো। বলল, তবুও আপনি আঙ্কেলকে জানিয়ে দিয়েছেন, ওনার চোখে এখন তো আমি খারাপ হয়ে যাব। তাছাড়া ভালো হবে আমি চাকরিটা ছেড়ে দিই, এটাই সবচেয়ে বেটার হবে। তনু বলল, দেখুন আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, বললাম না আমি সবকিছু ঠিকঠাক করে নিব। নীল আর কোনো কথা বলল না। তনু চুপ করে আছে। তনু কান্না করছে সেটা নীল বুঝতে পারতেছে না। সে বুঝবে কিভাবে, সে তো কিছুই দেখতে পারতেছে না। বারবার তনুর একটা কথাই মনে পড়তেছে, নীল তাকে বলেছে মুখোশ থেকে শয়তান বের হয়ে আসলো। নীলের বলা প্রত্যেকটা শব্দ যেন তার ভিতরটাকে হা হা শুরু করে দিল। চোখের পলক ফেরার আগে চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। মুখে কালো কাপড় থাকাতে নীল সেটা বুঝতে পারতেছিল না। আজকে থেকে বাসায় যেয়ে কি বলবে সে তার বাবা মাকে? বিকালে যখন তার বাবা নীলের সাথে দেখা করতে চাইবে তখনই বা কি হবে, সেই টেনশনে তার শরীরটা শিউরে উঠছে। তনু যখন থেকে বুঝতে শিখেছে তখন থেকে আজ অব্দি কারোর সাথে তো কোনো মিথ্যা কথা বলেনি। আজকে নীলের জন্য তার ফ্যামিলির কাছে সে মিথ্যা কথা বলেছে। তনুরও বিশ্বাস ছিল নীলও তাকে মনে মনে পছন্দ করে। মানুষের চলাফেরায় বোঝা যায় না নীল যে আসলে চলাফেরা কথা ভাবে। তনু সেটা কখনো বুঝতে পারেনি যে তনুকে সে কখনো ভালোই বাসেনি। তনু তো প্রথমে বুঝতেই পারছিল যে নীলও তাকে পছন্দ করে, কিন্তু তার ধারণাটা ভুল ছিল। আসলে নীল তাকে কখনো ভালোই বাসেনি। একদিকে এক মিনিটে সবকিছু শেষ হয়ে গেল। নীল বাসার সামনে এসে গাড়িটা বন্ধ করে তনুকে ডাক দিতে লাগলো হালকা কেশে। তখন তো তনু ভাবনার জগতে ডুবেছিল, তাই তো নীল হালকা কেশে তাকে ডাক দিল আর বলতে লাগলো, আমরা এসে গিয়েছি, আপনি নামতে পারুন। নীলের কথা শুনে তনুর হুঁশ ফিরে আসলো। করুণ চোখে নীলের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপরে শুধু একটাই কথা বলল, আপনি আরেকবার ভেবে দেখুন আপনি কি করবেন। নীল বলল, না ভাবা যায় না, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনিও সেই আমার মতো একই কথা বলতেন। দেখেন এখানে আমার কিছুটাই করার নেই। তনু গাড়ি থেকে নেমে গাড়িটার দরজাকে জোরে একটা ধাক্কা দিয়ে লাগিয়ে দিল। নীল তো ভয় পেয়ে গিয়েছিল। নীলের শরীরটা গাড়ির সাথে লাগিয়ে সে বসে আছে। অন্যদিকে তনু গাড়ি থেকে নেমে এক পা দুপা করে বাসা দিকে যাচ্ছিল আর বারবার পিছন ফিরে তাকাচ্ছিল নীলের দিকে, কিন্তু নীল ভুলও একবার তার দিকে তাকায়নি। তবে সে খুব ভালোভাবে বুঝতে পারতেছিল যে তনু তার দিকে বারবার তাকাচ্ছিল। এইভাবে নীলের সারাটা দিন কেটে গেল। রাতে নীল আর রিফাত একসাথে বসে আড্ডা দিচ্ছিল। নীল সবকিছু ভুলে গিয়েছিল যেন কিছুই হয়নি। এদিকে রিফাত হঠাৎ তার কাছে এসে বলতে লাগলো, কিরে মামা, আজকে তোর সাথে তোর শ্বশুরের কথা হয়েছিল নাকি? তখন নীল ভুরু কুঁচকে রিফাতের দিকে তাকালো, আবার বলতে লাগলো, কিসের শ্বশুর, বুঝলাম না, তোর কথা ক্লিয়ার করে বলতো। রিফাত তখন বললো, তোর শ্বশুর মানে জান্নাত আপুর আব্বু তোর সাথে কথা বলতে এসেছিল আমাদের বাসায়, তখন তুই বাসায় ছিলি না, তুই তখন বাইরে ছিলি। তারপরে তোর ফোন নাম্বার নিয়ে গিয়েছিল তারা, তোর সাথে দেখা হয়েছে কিনা সেটা আমি তোকে জিজ্ঞাসা করলাম, আর উনি বলল যে তোর সাথে নাকি তাদের কথা হয়েছে। নীল এবার আবার বলতে লাগলো, আরে কি বলছিস ভাই, ফাজলামি বন্ধ কর, আমি এখন কাউকে বিয়ে করতে পারবো না, আমার তো বিয়ের বয়সই হয়নি, সেটা তুই ভালো করেই জানিস। রিফাত এবার বলতে লাগলো, কি বলিস মামা, তনুর মতো একটা মেয়েও পেয়ে তুই হাতছাড়া করে দিচ্ছিস, তার মানে তোর মতো কপাল পোড়া দ্বিতীয়তে পৃথিবীতে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। তুই জানিস এই যুগে এসেও তনু আপুর মতো এরকম মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমাকে যদি কেউ বলতো তনু আপুকে বিয়ে করার জন্য, তাহলে আমি তো চোখ বন্ধ করে বিয়ে করে নিতাম, আর আমাকে তো কেউ বলেও নি।
আর তুই বলতেছিস বয়সের কথা, বয়স তো কোনো ম্যাটারই না, তুই তো বালক হয়েছিস তাই না? এটাই তো তোর বয়স হয়েছে। এখন যদি সরকারি বয়স তুই চিন্তা করে যাস তাহলে সেটা তো তোর হবে না। নীল এবার ধমক দিয়ে বলতে লাগলো, তাহলে তুই বিয়েটা করে নে, আমাকে কেন প্যারা দিচ্ছিস? তুই যদি বিয়েটা করে নিস তাহলে আমি তো প্যারামুক্ত হতে পারি। রিফাত তখন বলল, তনু তো আমাকে নয় তোকে বিয়ে করতে চেয়েছে, আমাকে যদি বিয়ে করতে চাইতো তাহলে আমি বিয়ে করে নিতাম, তোকে বলতামও না। নীল আবার বলল, তুই চুপ করবি? লাইট অফ কর, আমি এখন কিন্তু ঘুমাবো। তখন চোখ বন্ধ করে শুয়ে পড়লো নীল। রিফাত আর কোনো কথা না বাড়িয়ে লাইটটা অফ করলে শুয়ে পড়লো। নীল চোখ বন্ধ করে এপাশ ওপাশ করতে, কিন্তু কিছুতেই তার ঘুম আসে। বারবার তার চোখের সামনে তনুর সেই চেহারাটা ভেসে উঠছে, যেটাকে সে কখনো ভুলতে পারবে না নীল। অন্যদিকে সকাল থেকে তনুর দরজা বন্ধ করে না খেয়ে বসে আছে, এখনো কিছু সে খায়নি। তনুর বাবা বারবার দরজা ডাকাচ্ছে আর খুলতে বলার জন্য ডাকছে তাকে, কিছুতেই তনু দরজা খুলছে না। আচ্ছা, তখন তনুর মা বলল, আচ্ছা তনু, আমরা কি করলাম আর খাবারে কি দোষ করেছে তোর সাথে? তুই না খেয়ে এরকম করে আছিস কেন বলতো? রাগ করলি নীলের সাথে, তাহলে সেই রাগ আমাদের উপর ঢালার কি দরকার তোর? নীলের কপাল খারাপ, তোর মতো একটা মেয়েকে ও হাতছাড়া করে দিচ্ছে, দূরে সরিয়ে দিচ্ছে। আর নীল যদি সত্যিই তোকে ভালোবাসতো তাহলে বিয়ের কথা শুনে কখনো সে পিছিয়ে যেত না। তনু বলল, আম্মু তোমরা শুধু শুধু আজাইরা কথাবার্তা বলতেছো, আমি বললাম না আমি কারো উপর রাগ করিনি, তোমরা এখন এখান থেকে যাও তো, আমাকে ডিস্টার্ব করো না। এই কথাগুলো তনু রুমের ভিতর থেকেই বলছিল জোরে জোরে চিৎকার করে। তনুর বাবা তখন আবার বলতে লাগলো, তুই চিন্তা করিস না, ভাত খেয়ে নে, না হলে তোর শরীর খারাপ করবে, কান্না করে মজা পাবি না। আমি নীলের সাথে কথা বলছি, তোদের মধ্যে কি হয়েছে সেই বিষয়টা আমি কালকে দেখব, তুই সকাল পর্যন্ত শুধু একটু অপেক্ষা কর। তনু এবার রাগান্বিত হয়ে জোরে চিৎকার করে বলতে লাগলো, তোমরা কি ভাবছো তা আমি কিছুই তো বুঝতে পারলাম না, বললাম না আমাদের মধ্যে কিছু হয়নি, তাহলে আমাকে কেন বারবার প্যারা দিচ্ছ? তখন আবার তনু মনে মনে বলতে লাগলো, আমি কিভাবে তোমাদেরকে বলবো আমাদের মধ্যে কিছুই ছিল না, যদি কিছু থাকতো তাহলেই না কিছু একটা হবে, তাই না? আজ আমি একটা মিথ্যা কথা লুকানোর জন্য হাজারটা মিথ্যা কথা বলতে হচ্ছে আমাকে। সবাই জানে আমরা একে অপরকে ভালোবাসি, আর নীল আমাকে বিয়ে করার জন্য না করে দিয়েছে, তাই তো এই ঝামেলাটা হয়েছে। আমি একটা মিথ্যা কথাকে ঢাকার জন্য কতগুলো মিথ্যা কথা বলতেছি, আমার মতো খারাপ হয়তো বা এই দুনিয়াতে আর কেউ নেই। অন্যদিকে তো জিসান নাম্বার পেয়ে সাথে সাথে নীলকে ফোন দিল, কিন্তু নীলকে ফোন দেওয়ার পরও নীল কোনো ফোন রিসিভ করতেছিল না। পরপর কয়েকবার ফোন দিল, তারপরে সে ফোন রিসিভ করতেছিল না। এরকম অবস্থা জিসানের দেখে নূর তাকে বলতে লাগলো, আমার মনে হচ্ছে কি নীলের হাতের কাছে ফোন নেই, তাই তো ও রিসিভ করতেছে না, একটু পরেই ওকে ফোন দিয়ে দেখো আবার রিসিভ করবে ও। তখনই পিছন থেকে নিশিতা বলে উঠলো, আচ্ছা আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না। তখন আবার জিসান বলল, আমি তোমার শ্বশুর নীলের বাবা বলতেছিলাম। তখনই নিশিতার ভাই আবার রানা বলতে লাগলো, আপনারা কি শুরু করলেন এখানে এসে? সে কখন থেকে উল্টাপাল্টা কথা শুরু করছেন আপনারা? আসলে আপনারা কারা? আপনারা কি চান আমাদের বাসা থেকে? আর আমার বোন তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আর আপনারা এখন এসে বলতেছেন আমার বোনের সাথে আপনার ভাইয়ের প্রেমের সম্পর্ক ছিল, আর এই কথা যদি ও শুনতে পারে তাহলে কেমনটা হবে, আর আমার বোনের তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আর এই কথা যদি ওর শ্বশুর বাড়ির লোকেরা জানতে পারে তাহলে তো ওর বিয়েটা ভেঙে যাবে আর ওর জীবনটাই নষ্ট হয়ে যাবে। তখনই জিসান আবার বলে উঠলো, তাহলে বিয়েটা ভেঙে দিন, আপনার বোনকে আমার ছেলেকেই বিয়ে করতে হবে। তখনই আবার নিশিতার বাবা বলে উঠলো, এই মিয়া কি হয়েছে আপনাদেরকে, আমাদের কি কোনো মান ইজ্জত নেই? আমাদের বিয়ের কার্ড অলরেডি ছাপানো হয়ে গিয়েছে, সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গিয়েছে, আর এখন এসে আপনারা বলতেছেন বিয়ে ভেঙে দিতে। আর এদিকে তো নিশিতা দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখেই যাচ্ছে। তখনই জিসানের সেক্রেটারি বলে উঠলো, বিয়ের কার্ড ছাপানো হয়ে গিয়েছে, তাতে কি হয়েছে, লাগলে আমরা আপনাদের বিয়ের কার্ডের টাকা দিয়ে দেবো, তারপরে এই বিয়েটা আপনারা ভেঙে দিবেন। তখন রানা আবার বলে উঠলো, আপনারা আমাদেরকে টাকার গরম দেখাচ্ছেন, আপনাদের মতো বড় লোকদেরকে দিনে 4বার 5বার আমরা কদমতলিতে বেচা কিনা করতে পারি আমি। তখন আবার সেক্রেটারি একটু তাচ্ছিলের হাসি দিয়ে বলল, তাহলে আপনি আমাদের স্যারের সিমেন্ট ফ্যাক্টরিটা একটু কিনে দেখান, স্যারকে কিনতে হবে না, যদি কিনতে পারেন তাহলে আমরা এখান থেকে চলে যাব, আর আপনারা যেটা বলবেন আমরা সেটাই করব। তখন জিসান আবার বলতে শুরু করলো, শান্ত কি শুরু করলো এসব তুমি, শত হলেও এরা আমার ছেলের শ্বশুর বাড়ির লোক, বেয়াদবি করবে না প্লিজ। তখন আবার জিসান নিশিতার বাবাকে উদ্দেশ্য করে বলল, দেখেন আমার শান্তর সেক্রেটারির কথা অনুযায়ী কিছু মনে করবেন না, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি আপনার কাছ থেকে। তখন আবার রানা রেগে গিয়ে বলতে লাগলো, শুধু সিমেন্ট কেন, আগে বলেন আপনার কি কি আছে, আপনার সবকিছু আমি কিনে নেবো একসাথে। জিসান এবার একটু তাচ্ছিলের হাসি দিয়ে বলল, OMG MIGM group কিনতে পারবে তুমি? তখন আবার রানা বলল, কোন মেঘনা গ্রুপ আবার? জিসান বলল, ফ্রেশ চিনো, ওই ফ্রেশ গ্রুপের কথা বলতেছি আমি। রানা এবার আর কোনো কথা বলল না। নিশিতার তো বিশ্বাস হচ্ছে না জিসানের বাবার এত টাকা পয়সার মালিক। সে মনে মনে ভাবতে লাগলো, তাহলে কি তনু তাকে মিথ্যা কথা বলছিল এইসব? তখন জিসান আবার বলতে লাগলো, দেখুন আমি চাইলে জোর করে আপনার মেয়েকে আমার ছেলের জন্য তুলে নিতে পারি, আমি কিন্তু সেটা করব না, কিন্তু আমি যেটা জানি একটা কত বড় একটা অপরাধ। আমিও ভালোবেসে বিয়ে করেছিলাম, ভালোবাসার মর্মটা আমি বুঝি, আমার ভালোবাসা আমার বাবা মেনে নেয়নি, তাই তো আমি পালিয়ে বিয়ে করেছিলাম। যাই হোক ওইসব কথা বাদ দিই, ওটা অনেক কথা রয়েছে, যেই কথাগুলো আমি শুরু থেকে বলে এসেছিলাম 1-2 পর্বতে, যদি আপনারা না শুনে থাকেন তাহলে সেই জায়গা থেকে শুনে নিতে পারবেন প্লিজ। আমি চাই না আমার ছেলেও পালিয়ে গিয়ে বিয়ে করুক, ভালো হবে আপনারাও রাজি হয়ে যান, আমরা ধুমধাম করে ওদের বিয়ে দিব। নিশিতার বাবার ভাইকে যদি ভালোভাবে বুঝিয়ে বলা হয় তাহলে হয়তো বা ওরা রাজি হয়ে যাবে। নিশিতা মনে মনে তো অনেক খুশি হয়ে গিয়েছে। অন্যদিকে নীলও পরের দিন সকালে তনুদের বাসায় গেল। অনেক ভেবে চিন্তা করে দেখলো যে এখন চাকরিটা ছেড়ে দেওয়া যাবে না, অনেক ঝামেলা হয়ে যাবে যদি চাকরিটা ছেড়ে দেয়। সামনে মাসে তার টাকার অনেক দরকার আছে, কারণ সামনে মাসে তার পরীক্ষাও আছে। বেশ কিছুক্ষণ দরজার বাইরে দাঁড়িয়ে আছে নীল। এখন বাসার ভিতর থেকে কেউ বের হয়ে আসেনি। প্রায় সকাল 9টা বেজে গিয়েছে, এখনো কারো আসার কোনো নাম গন্ধ নেই বাসা থেকে। তখনই নীল গিয়ে আবার দরজা নক করলো। তখন দরজা নক করতে নীলের আন্টি দরজাটা খুলে দিল। নীল বলতে লাগলো, আন্টি তুবা কোথায়, দেরি হয়ে যাচ্ছে তো ওদের মাদ্রাসার। তখন তুবার মা বলতে লাগলো, ওরা কেউ আজকে মাদ্রাসায় যাবে না, তুমি বরং কালকে আসো। তখন আবার নীল বলল, কেন আন্টি, কোনো সমস্যা হয়েছে নাকি, ওরা যে মাদ্রাসায় যাবে না? তখন আন্টি চোখ বড় বড় করে নীলের দিকে তাকিয়েছিল।
আর মনে মনে বলতে লাগলো, সব সমস্যা বাড়িয়ে এখন বলছে কোনো সমস্যা হয়েছে কিনা। এখন তো আবার কিছু বলাও যাবে না, মেয়ের জামাই বলে কথা, না হলে বেশ কয়েকটা কথা শুনিয়ে দিতেন আন্টি। এখন আন্টি শান্ত সুরে বলতে লাগলো, না বাবা, তেমন কোনো সমস্যা হয়নি, তনুর শরীরটা খারাপ হয়েছে, তাই তো তনু আজ মাদ্রাসায় যাবে না। তখনই দরজার সামনে তুবা এসে দাঁড়ালো আর তুবা নীলকে উদ্দেশ্য করে বলতে লাগলো, নীল ভাইয়া তুমি এসেছো? তখন নীল বলল, হুম আমি এসেছি, তোমরা নাকি আজকে মাদ্রাসায় যাবে না? তখন তুবা বলতে লাগলো, না এদিকে আসো, তোমার সাথে আমার কিছু কথা আছে, কালকে তুমি পড়াতে আসোনি কেন? তুবার এরকম কথা শুনে আন্টি আর এখানে দাঁড়ালো না। এবার আন্টি বুঝতে পারলো তুবা এখন নীলের সাথে কিছু কথা বলবে, তাই তো আন্টি বাড়ির ভিতরে চলে গেল আর তুবা নীল বাইরে দাঁড়িয়ে আছে। আর তখনই আবার নীলকে বলতে লাগলো তুবা, আচ্ছা ভাইয়া কি হয়েছে তোমার, তুমি আপুকে কি বলেছো? নীল তখন বলল, কই আমি আবার কি বললাম, কি হয়েছে তোমার আপুর আবার? তখন তুবা আবার বলল, মিথ্যা বলছো কেন, তুমি আপুকে বলনি তুমি আপুকে বিয়ে করতে পারবে না? নীল বলল, আরে কি বলছো, তুমিও কি পাগল হয়ে গেলে নাকি তোমার বোন আপুর মতো? তুবা বলল, আমি যেটা বলছি তুমি সেটার উত্তর দাও, তোমার জন্য আপু কালকে থেকে না খেয়ে আছে, এখন পর্যন্ত কিচ্ছু খায়নি আপু। নীল বলল, আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, আর তুবা তুমি এখন ছোট মানুষ, তুই এসব কিছু বুঝবি না, সো এখন এইসব বিষয় নিয়ে তুই চুপচাপ থাক। আর হ্যাঁ, তনু আপুকে বলে দিস খাবার খেয়ে নিতে। তুবা বলল, আমি ছোট মানুষ, আচ্ছা আমিও দেখি তুমি কিভাবে বিয়ে না করে থাকো। এইসব বলেই তুবা হন হন করে বাড়ির ভিতরে চলে গেল। এইদিকে নীলও বাসা থেকে চলে আসলো। তুবার নিজের রুমে গিয়ে তার মামাতো ভাইকে ফোন দিয়ে সবকিছু খুলে বলল। বিকেলে নীল আর রিফাত বাসার সামনে টং দোকানে চা খাচ্ছিল, তখনই তাদের উপরে হামলা হলো শাওনের। শাওন 8টি মানুষ সহ 4টি বাইক নিয়ে আসলো, হাতে লাঠিও আছে তার। শাওন এসে দূর থেকে নীলকে ডাক দিল, এই নীল এদিকে আয়। তখন আবার রিফাত বলল, এই নীল ওদিকে যাইস না, কারণ কি শাওন ওদের কলেজের সিনিয়র, আবার বখাটেও ছেলে। তখন নীল গেল না, সেই জায়গায় বসে রইল। তখন আবার শাওন ডাক দিল, এই তোরে না ডাক দিলাম আমি, এতক্ষণ লাগে নাকি ওই জায়গা থেকে এখানে আসতে তোর? নীল তখন শাওনের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে আর বলল, কিছু বলবেন কি ভাইয়া? শাওন বলল, এই তুই কি শুরু করলিস ভাই, তুই সত্যি করে বলতো এইসব কি শুরু করছিস তুই? নীল বলল, আমি আবার কি শুরু করলাম শাওন ভাই, আমি আপনার কথার তো কোনো আগামাথা কিছুই বুঝতেছি না। শাওন বলল, এই বেটা তুই আমার কথা বুঝছিস না, এতদিন তনুর সাথে রিলেশন করে এখন যখন বিয়ের কথা আসলো তখন আবার মানা করে দিলি কেন? নীল বলল, সরি ভাইয়া, আপনার কথা ভুল হচ্ছে, আমি তনু আপুর সাথে কখনো রিলেশনে যাইনি। তখন শাওন আবার বলতে লাগলো, এই দেখ মিথ্যা শুনলে কিন্তু আমার মাথা কাজ করে না, সেদিন যখন আমরা মার্কেটে গিয়েছিলাম তোর জন্য জামা কাপড় কিনেছে এবং কি তোর জন্য একটা ঘড়িও কিনেছে। তনুকে যখন ফুফু জিজ্ঞাসা করছিল এগুলো কার জন্য কিনেছে, তখন তনু বলছিল শাওন ভাইয়ের জন্য কিনেছি। ও মা, পরে দেখি যে এগুলো আমাকে না দিয়ে তোকে দিয়ে দিয়েছে। সেদিনই আমি বুঝতে পেরেছিলাম তোদের মধ্যে কিছু একটা চলছে। আজ আমি সেটা তো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেলাম। তুবা তো আমাকে সবকিছুই ক্লিয়ার করে বলল। নীল বলল, আরে ভাই আপনি ভুল বুঝছেন। তখন নীলকে আর কোনো কথা বলতে না দিয়ে শাওন বলতে লাগলো, এই একদম চুপ, আর একটাও মিথ্যা কথা বলবি না। সোনায় মরিজিতে যদি তোর থাকতে হয় তাহলে 3 দিনের ভিতরে তোর তনুকে বিয়ে করতে হবে, না হলে তোকে আমি গুম করে ফেলবো। শাওন তো তার কোমর থেকে বন্দুকটা বের করে সাথে সাথে তার কপালে ঠেকিয়ে বলে দিল এই কথাগুলো। নীলের তো গলা শুকে কাঠ হয়ে গেল।